नमो स भगवतो अर्होद सुद्ध सड गचा धर्म सदन गचा सङ्घ सदन गचा सभे सत् सुखित हुन् सबै सत् अवेर हुन् सबै सत् अनिघहुन् सभे सत् अपुन् सभे सत् सब हुन् माता पिह सभे सत् भूत सभे সুখী হন্তু সাবে সত্তা সবে সত্তা সুখীতা হন্তু সেই তথাগত সম্ভব সম্বুদ্ধকে বন্ধ আমি বুদ্ধের স্মরণ গ্রহণ করছি আমি ধর্মের স্মরণ গ্রহণ করছি আমি সংখের স্মরণ গ্রহণ করছি পৃথিবীর সকল প্রাণী সুখী হোক পৃথিবীর সকল প্রাণী নির্ভয় হোক সকল প্রাণী দুঃখ থেকে মুক্তি লাভ করুক সকল প্রাণী অন্তরায় থেকে মুক্তি লাভ করুক পৃথিবীর সকল প্রাণী শান্তিতে থাকুক সাধু সাধু সাধু